আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আমাদের অফিস থেকে দিয়ে থাকি পাত্র পাত্রীর সন্ধান। যারা ইতিমধ্যেই বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করতে চাচ্ছেন, বিয়ে করতে পারছেন না, তারা আমাদের Marriage Media-য় যোগাযোগ করুন। আমি ময়মনসিংহ জেলা থেকে এই ঘটকের কাজটি করতেছি। যারা আমাদের ময়মনসিংহ জেলায় আছেন, এই ভিডিওটি দেখবেন যারা, তারা অবশ্যই আমাকে আপনারা পাশে রাখবেন, যেন আপনাদের হয়ে আমি ভালো একটি কাজ করে দেখাতে পারি, ভালো কাজের সন্ধানে চলতে পারি। সেই আশায় আমি ময়মনসিংহবাসী যারা আছেন তাদের কাছে সবিনয় অনুরোধ করে বলবো যেন আমার ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে আপনাদের পাশে রাখেন, যেন আপনাদের হয়ে আমি ভালো একটি কাজ করতে পারি। সেজন্যই, সেই আশাতেই আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা ফোন করলেই আমাকে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।